নমস্কার বন্ধুরা, CHANNEL BENGALI YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি বন্ধুরা সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। বন্ধুরা, আপনারা গতকাল একটি লাইভ অনুষ্ঠান করেছিলাম, অনেকেই উপস্থিত ছিলেন। তো আজকে আমি আপনাদের সংগঠক শিক্ষকদের ব্যাপারে একটু আলোচনা বা খবর কি হলো না হলো জানাবো বলেছিলাম। সে কারণে এই রাত্রিবেলাতেও আপনাদের জন্য এই খবরটা নিয়ে উপস্থিত হলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, পারলে শেয়ার করে দেবেন এবং পরবর্তীতে সংগঠক শিক্ষকদের নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। ইতিমধ্যেই যে খবরটি বিভিন্ন জায়গা থেকে আমি সংগ্রহ করতে পেরেছি তা অল্প সংখ্যক অল্প সময়ের মাধ্যমে আপনাদের মাধ্যমে তুলে ধরছি। আমার কাছে যা খবর রয়েছে, আগামী কাল এবং আগামী পরশুদিন অফিসিয়াল সংক্রান্ত বিশেষ কাজ রয়েছে, যে কাজটি সম্পন্ন হলেই আগামী সোমবার অথবা মঙ্গলবার চিঠি আসা শুরু হয়ে যাবে প্রত্যেক সংগঠক শিক্ষকদের। প্রত্যেক সংগঠক বলতে যারা মেন জায়গায় রয়েছে, সঠিক জায়গায় রয়েছে, তাদের চিঠি আসা শুরু হয়ে যাবে, এমনটাই কিন্তু খবর পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে। তো যাই হোক, একটা শুভ সংবাদ যারা সংগঠক শিক্ষকরা রয়েছেন তাদের জন্য পেলাম, তাই সরাসরি আপনাদের সামনে উপস্থিত হয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আগামী সোমবার থেকেই কাজকর্ম শুরু হয়ে যাবে এমনটাই কিন্তু খবর পেলাম। এবং আমি গতকালকের লাইভেও আপনাদের জানিয়েছিলাম, ইতিমধ্যেই ডিপিএসসিতে খবর কিছু কিছু জায়গায় নাকি পৌঁছে গিয়েছে। আপনাদের অনুরোধ করব, আপনারাও যে যে যেখান থেকেই দেখছেন না কেন, যে কোনো জেলা থেকেই একটু খোঁজ খবর রাখার চেষ্টা করুন। একটু অনুরোধ করব, যদি খোঁজ খবর পান তাহলে CHANNEL BENGALI-র কমেন্টে একটা কমেন্ট করে দেবেন, এটাই অনুরোধ, আর কিছু বলার নেই। এখন সবটাই কিন্তু সময় বলবে, দেখা যাক, কারণ সোমবার কি হয় এই দিকেই কিন্তু সকলের লক্ষ্য রয়েছে। যেহেতু একটা পজিটিভ সুসংবাদ, সেই কারণের জন্য আপনাদের সামনে এই নিউজটা নিয়ে এসে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যাই হোক, ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আসছি পরবর্তী কোনো খবর নিয়ে। ততক্ষণ।